সরাই জংশন রাত দুটো দশ ট্রেন থেকে প্ল্যাটফর্মে নামলেন একজন বৃদ্ধ তার পরলে শুধু কটি বস্ত্র। সহসা রেলের টিটি তাকে জিজ্ঞাসা করল আপনি কে কন হ্যাঁ বৃদ্ধ বললেন আই এন এ বুঝতে পারলেন না কটি। আবার জিজ্ঞাসা করলেন আপনার টিকিট কোথায় টিকিট দি বৃদ্ধ আবারও বললেন আই এন এ আবারও বুঝতে পারলেন না আর বুঝতে না পেরে রশন যা করেন কোনো দায়িত্ব নিলেন না নিয়ে গেলেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে ঊর্ধ্বতন পা থেকে মাথা অবধি তাকে পরোপ করে জিজ্ঞাসা করল আপনি কে বাঙালি বিহারি রাজস্থানী কান্নার মালায়ালাম বৃদ্ধ বললেন আই এন এ আবারও বুঝতে পারলেন না আবার জিজ্ঞাসা করলেন আপনি কি বড় তামতাপুরি খালিস্থানি এ ঊর্ধ্বতন আবারও বুঝতে পারলেন না বললেন দেখো তো ভালো করে সার্চ করে দেখো তোর শরীরে কোথাও কোনো এগে ফর্টি সেভেন বা গ্রেনেড লুকিয়ে আছে কি না শীতের রাতে যার শরীরে সামান্য কটিবস্ত্র আর কিছুই নেই তিনি কোথায় লুকিয়ে রাখবেন এইসব মারণাস্ত্র কিন্তু বুঝতে পারলেন না আমাদের ঊর্ধ্বধন কর্তৃপক্ষ বললেন যাও সন্দেহভাজন রাত কাটাও জিআরপি থানার লকাপে জিআরপি থানার লকাপে পড়ে রইল আমার নিরন্ন স্বদেশ আমার বিপন্ন ভারতবর্ষ রাত বাড়লে রেলের জমাদান নিয়ে এসে দুটো পোড়া রুটি এগিয়ে দিল বৃদ্ধের সামনে বাবা আগের বুড়া না মানত কত দিনের অনশনের পর আজ এই অর্ধাসন বৃদ্ধের চোখবে জল নেমে এলো জমাদাননি জিজ্ঞাসা করলেন আপনি কি কাউকে খুঁজছেন হ্যাঁ খুঁজছি কাদের খুঁজছেন আমার আত্মীয়দের কারা আপনার আত্মীয় কোথায় কাকে পাবেন বৃদ্ধ পকেট থেকে বার করলেন একটা কাগজ পর চারটে নাম লেখা তাতে হলুদ সতচ্ছিন্ন কাগজ তাতে প্রথম নাম মোহনদাস করমচাঁদ গান্ধী আপনি একে খুঁজছেন কখন পাবেন একে এই সময়ে বড় দরকার এই মানুষটিকে আজ আমার বড় দরকার মোহনদাস তুমি না বলেছিলে হিংসা থাকবে না রক্তপাত হবে না আর একবার বলো মোহনদাস আর একবার আর একবার এসে বলো মোহনদাস হিংসা থাকবে না রক্তপাত হবে না হিংসা বড় হিংসা চারিদিকে আর আর আমার সর্বাধিনায়ক সুভাষচন্দ্র তুমি যখন বলেছিলে দিল্লি চলো আমি তোমার তখন তোমার কাঁধে কাঁধ মিলিয়ে ওখানে হেঁটেছিলাম তোমার তোমার হাতে হাত মিলিয়ে যুদ্ধ করেছিলাম তোমার কথা শুনেছিলাম কি বিশ্বাস পেয়েছিলাম তোমার প্রতিটি কথায় আজ আবার ফিরে আসতে পারো না তুমি বলতে পারো না সেই ভাষায় সেই সুরে বলতে পারো না সুভাষচন্দ্র সর্বাধিনায়ক সর্বাধিনায়ক তুমি জানো তুমি জানো আমি যখন লোকের সামনে বলি আমি আই এনে আই এনে লোকে আমার দিকে কাদা ছড়ে অসম্মান করে যেন যেন আমি কোনো অসম্মানিত ভবিতব্যের শেষ প্রতিনিধি নেহেরুজি নেহরুজি সাতচল্লিশে যেদিন উড়িয়ে দিলে আমাদের দেশের পতাকা জাতীয় পতাকা আমি ছিলাম লাল কেল্লার সামনে আর মধ্যরাতে শুনলাম তোমার কথা। নেহেরুজি নেহেরুজি তোমার তোমার কথার পর তোমার প্রতিশ্রুতির পর বহু বছর অতিক্রান্ত হয়ে গেল কই তোমার প্রতিশ্রুতির মতো সব মানুষের জন্য শিক্ষা স্বাস্থ্য বস্ত্র বাসস্থান এখনো কোথায় কাটায় বেশিরভাগ মানুষ তাদের দিন রাত্রি ফুটপাথে একদিকে মানুষের যক্ষের ব্যাংকে কোটি কোটি টাকা আর অন্যদিকে বিপন্নতা নিরন্নতা এবার জিআরপি থানার লকআপের ফাটকটি খুলে দেয়া হলো বৃদ্ধ বাইরে এলেন বাইরে এসে দেখলেন চতুর্দিকে দিকে রেললাইন উত্তরে দক্ষিণে পূর্বে পশ্চিমে কোথায় যাবেন পথ কোথায় কাফাদিস কোথায় রাস্তা সহসা রেলের জমাদাননি ছোটো শিশুপুত্র এসে তার হাত চেপে ধরল আও মেরে সাথ আও কোথায় যাব মেরা ঘের হামারা ঘর কোথায় তোমার ঘর শিশুপুত্র দুহাত সামনে ছড়িয়ে দিয়ে বলল হিন্দুস্থান বৃদ্ধ দেখলেন পূব লাল হয়ে আসছে সূর্য উঠছে তার অক্তি মাফ ছড়িয়ে দিচ্ছে নতুন আলো নতুন দিশা বৃদ্ধ সেদিকে এক দৃষ্টে তাকিয়ে থাকতে থাকতে উচ্চারণ করলেন ও জবা কুসুম সংকাশন কাশ্যপে মহদ্ধতি ধন্তারিং সর্বপাপগ্নং প্রণতস্মি দিবাকরম হে দীপ্ত দিবাকর সে জ্যোতির্ময় রবি আরো আলো দাও আরো প্রাণ দাও নতুন দিশা দাও রবি কথা বলতে মনে পড়ে গেল আর এক রবির কথা তিনিও বলেছিলেন মনুষ্যত্বের জয় হবে মানবতার জয় হবে স্থির বিশ্বাস এখনো সেই জয়ধ্বনি শোনা যায়

तव शुभनामे जागे तव शुभ शुभशिषमागे गा भारतभाग्य विधा जय हे जय हे जय हे जय जय जय